সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকালবেলা তো সকাল সকাল উঠি প্রতিদিন। তো আজকে ওঠার কারণ হচ্ছে যে আজকে যাবো একটু কাঠ বাগানে। তো ওই দিন যে কফির ছাড়া টমেটোর ছাড়া বই নাইছি, ওইগুলো দেখতে যাবো, দেখি কি অবস্থায় আছে। তো এখনই বলা যাবো না কি অবস্থায় আছে, 5-7 দিন গেলে পরে বোঝা যাইব চারাগুলো কীরকম হইব। তো আজকে ওইরকম ভালোভাবে বোঝা যাবে না, কিন্তু 2-3 দিন পরে বোঝা যায় যে পাতাগুলো আর কি আগের মতো থাকে না, পাতাগুলো শুকিয়ে যায় একদম, পাতাগুলো শুকিয়ে হয়, পাতা ঝরে আবার নতুন পাতা হয়। তো ওগুলো আজকে দেখতে যাবো। তো এখন নিতে বোঝা যাবে না, একটু সময় লাগবে বুঝতে। আমাদের সরিষাও মোটামুটি অনেক সুন্দরভাবে হয়ে গেছে, মানে একটা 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 করে পুরো জমিতে জ্বালাই দিছে, যাই ভালো লাগলো। এই কারণে তাড়াতাড়ি বোনা, তাড়াতাড়ি বুনলে যে তাড়াতাড়ি হইলো। তো দেখা যায় 2-3 দিন পিছিয়ে পড়লে প্রায় অনেকটা পিছিয়ে পড়া, মানে অনেকটা পিছিয়ে পড়ে যায়। তো চলেন যাই দেখে আসি কি অবস্থায় আছে। আর এই মাছে হচ্ছে এই জায়গায় মূলা বুনছে না পালং শাক বুনছে, যাই সঠিক বলতে পারব না, যেটাই বুনছে অনেক সুন্দর হয়েছে। আবার জল দিতে হইব, বিকেলবেলা জল দিব, কারণ সকালবেলা জল দিব না, কারণ সকালবেলা কুয়াশা আছে, এই কুয়াশায় হয়ে যাইব। আর বিকেলবেলা জল দিলে সারা রাত ভিজা থাকবে, আবার সকালে কুয়াশা, এই কারণে বিকেলবেলা জল দেওয়া। আর এই পাশে আমাদের সরিষা জমি, তো সরিষা জমিতেও মোটামুটি অনেক সুন্দর সরিষা হইতেছে। এই যে সরিষা হইছে, মানে এরকম করে পুরো জমিতে হইছে। এখনো পর্যন্ত পুরোপুরি হয় নাই, আবার কিছুদিন পরে বোঝা যাইব। আর কিছুদিন পরে একদম সবুজ আর সবুজ, তারপরে আবার কয়েকদিন পরে হলুদ, হলুদের পরে আবার হয়ে যাবে আগের মতো। সরিষা টানার পর আবার ধান বুনতে হইব। তো আজকে এমন কুয়াশা পড়ছে, এই জায়গা থেকে ভালোভাবে কোনো কিছু দেখাই যায় না। এটা আমাদের যে বাড়ি, বাড়িটাও ঠিক মতো দেখা যায় না, এমন কুয়াশা পড়ছে। এখন তো আমাদের যে জমির পাশে আমি দাঁড়িয়ে রয়েছি, তো খুব একটা দূরে না এই জায়গা থেকে বাড়ি, তারপরেও দেখা যায় না। আর এই জায়গা থেকে কাঠ বাগান তো কিছু দেখাই যাইতেছে না, এই পাশে তো সামনে কি কিছুই দেখা যাইতেছে না, তেমন কুয়াশা পড়ছে। তো যে কুয়াশা পড়ছে ওই পরিমাণে আর কি ঠান্ডা পড়ে নাই, ঠান্ডা একটু কমই আছে। তো চলেন যাই দেখে আসি আমাদের চারার কি অবস্থা।
এই তো এসে পড়ছি চারার কাছে। তো চারা এরকম ভাবে আর কি টলে নাই, এই যে টমেটোর চারা বিকেল বেলা আর কি জল দিয়ে দিব যাতে একটু ভালো হয়। আর কপির চারাতে জল দেওয়া যাবো না, যার কাছে আমি কপির চারা আনছি উনি বললো যে জল দিতে না করছে, জল এখন না, জল একদম পরে যখন চারাটা পুরোপুরি হয়ে যাইব তখন জল দিতে বলছে। প্রতিটা চারাই আর কি এখনো পর্যন্ত ঠিক আছে। আর দুপুরবেলা রোদ উঠলে আবার কি অবস্থা হইব বলা যাবে না। তারপর এখন বোঝা যাইতেছে এখন আগের থেকে একটু ভালো আছে। এই ভালো থাকলেও ই নাই, কারণ এই পাতাটা আবার নতুন করে হইব। এই পুরোনো পাতা ঝইরা পড়ে আবার নতুন করে যখন পাতা হইব তারপরে আবার একটু সার দিয়ে দিতে হইব। হালকা কিছু সার, বেশি দিব না, বেশি দিলে আবার পরবর্তীতে খাইতে ভালো লাগবে না। এখানে হালকা কিছু সার দিয়ে দিব। এখানে ফুলকপি চারা আছে 100 পিস, আর পাতাকপি পাই নাই। আর বেলকপির চারা, বেলকপি না যাই হোক শালগম, শালগমের চারা আছে 50টা, টমেটো চারা আছে 20টা। তো এইগুলো চারা বুনতে প্রায় 2 ঘন্টার উপরে লাগছে। আর ওই পাশে খালি জায়গা পড়ে রয়েছে, এই পাশে আলু বুনুম আর সস বুনতে হইব, মানে ধইনা পাতা, এই ধইনা পাতা বুনতে হইব। আর যদি কিছু পেঁয়াজ রসুন বুনতে পারি তাহলে আলু বুনতে হইব। তো আলু এখনো পর্যন্ত আর কি গেরা আসে নাই, ঘরে রেখে দিছি, আর কিছুদিন সময় লাগবো। যখন গেরা আসবো তখন আবার কি আলুগুলো বুনে দিব। এখানে আপাতত এই চারাগুলো বুনে দিছি, কারণ চারাগুলো আগে বুনতে হইব। আলু দুই একদিন <coughs> পরে বুনলে চলবো, কারণ আলুর যেহেতু এখনো পর্যন্ত বোনার সময় হয় নাই, যখন হইব তখন বুনে দিব। এখন বাড়িতে যাই, তো চলেন যাই বাড়িতে যাই, বাড়িতে যাই হাঁস টাস ছাড়তে হইব। এমন কুয়াশা পড়ছে। এই তো বাড়ির কাছে এসে পড়ছি, এখন বাড়িতে। তো চলেন যাই বাড়িতে যাই। এই তো হাঁস টাস ছেড়ে নেই, আপনাদের একটু দেখাই যে হাঁস বেরোনোর জন্য কেমন হয়েছে। সবগুলো হাঁস এই পাশে এসে দাঁড়িয়ে রয়েছে বেরোনোর জন্য দরজার কাছে। কোন সময় দরজা খুলুম আর হাঁস তাড়াতাড়ি বেরোইব।
সাইজ করে নয়, মুখটা একটু গোল হয় নাই তো গোল করে নয়, তারপরে মাটি লাগামু, ঝিক লাগামু।
হ্যাঁ দাও।
চারা বড় আছে রে, চারা বড় বানানো।
এখন হচ্ছে আর কি দুপুরবেলা, তখন একটা ই বানামু, এটার নাম জানি কি, এটার নামটা সঠিক জানি না। এটা হ্যাঁ আবার বড় এটার নাম, এটা হলো কলার ফিট খুলতে বান্ধা লাগে। এই কারণে সংক্রান্তির দিন আর কি আধা বুড়া খেদার লাগে, এই কারণে এটা বানাইতেছি। এটা বানিয়ে নয়, সন্ধ্যাবেলা দেখামু কীভাবে এটা করতে হয়। নাকি সবাই বানাই তো এগুলা, এখনো বানাই মানুষ, কিন্তু একটু কম বানাই, বেশি বড় করে বানাম না, ছোট করে বানাম। আগে মানুষ অনেক বড় করে বানাইতো এগুলা, আজকে একটু ছোট করে বানাই। একটাই বানানো হয়ে গেছে, আরেকটা বানাই।
বলো বলো গেছে গা। এখন এই দুইটা এইভাবে দিমু, এইভাবে দিয়ে মাঝখানে একটা কি লাঠি দেওয়া লাগবো, একটু বাড়তি রইল। এই তো একটা বানানো হয়ে গেছে আমাদেরটা। এখন সন্ধ্যাবেলায় বসে এই মাথার মাথা আগুন ধরিয়ে ঘুরাইতে হইব। আগুন তো একটু জ্বলে হয় তাই না? কাকা কি অবস্থা দেখি তোমার সমান নাকি? নিচে করো। ও কাকার একটু বড় হয়ে আছে। কাম হয়েছে নিচে। এই তো
পরে আগুন দিলাম।
সন্ধ্যা হয়ে গেছে, এখন এগুলো আর কি সরিষা খেতে নিয়ে ঘুরিয়ে আবার রেখা আসার নাকি বাড়িতে, দূর বাড়িতে কি যে চোখে রেখা আসার নাকি জায়গায় ঘুরিয়ে ওইসে নিবে গেল গা। হইছে হইছে ওইটুকু ওই চোখে যে ভালো করে ধরাম না এখন। এই ফ্যান্সি থাক।
আর হে বুড়ো ভাই লিখনের দিদির না কুমোরে খাই।
আরেকটা জ্বলে নাকে
সালামু খোটার গোড়া খোটার গোড়া ভূত খেদামু পড়ছে মুরে।
দি ওটা না না জুমরে না যাও খেরে এনে খের না আছে।
আরে
আলিখন সরাস।
ওই আর হে
ধরছে আগুন তোমার ডাই।
ওই সান এই করে আহি।
ম্যাচ কো ম্যাচ।
ঘোরা।
টাকা দাও নি করাই। ওই হইছে কাটি আই সুইটা যাবো গা, সুইটা যাবো গা। সুইটা এলে সরলে নাকবো।
বাহিরে দেখা লাগবো।
ওখানে হইছে কাতে গাই না থুয়া। ভালো করে শক্ত করে জানি পড়ে না জানি সুন্দর করে গাড়িস।
এই তোর মাথায় বললো, এই চুল বললো দেখে।
ভালো করে গার হ জানি পড়ে না জানি।
আর একটা তাও দেখি।